এই যে এখানে এই আমাদের এই স্টুডেন্টের একদিনের আর্নিং কত, দুইশো চার ডলার। এইভাবে করে একটা প্রম্পট বানিয়ে ইমেজটাকে আপলোড করেন, দেখে তো ইমেজটা সিমিলার আসে কিনা। না আপনি বানাবেন কি, ক্রিসমাস হেড লাগবে, ডগকে ক্রিসমাসে কনভার্ট করে দাও, সান্তা ক্লাসের একটা ছবি লাগবে, সে ওই বাতাসে উঠতেছে। ভাই বাতাসে সান্তা ক্লাস উঠতেছে আমি বুঝলাম, ডিয়ারের পিঠে চড়ে বা ডিয়ারের পিছনে একটা গায়ে থাকে ওইটা তো চড়ে ওড়ে, তাই না? আপনি সেই ডিয়ারটাকে প্রথমে সিলেক্ট করুন যে আমার ডিয়ারটা কোন টাইপের হবে, ক্রিসমাস সান্তা ক্লাস একা থাকবে কিনা। Santa Claus main Santa Claus একটা থাকলেও ডিয়ার ওইটাকে টেনে নিয়ে যাচ্ছে, সান্তা ক্লাসের পাশে ফাদার সান্তা ক্লাস থাকলো, মাদার সান্তা ক্লাস থাকলো, দুই পাশে দুইটা ডিয়ার তাকে গার্ড করতেছে বডিগার্ড হিসেবে। প্রম্পটটাকে সাজান, এমনকি সোনোফলের উপর থেকে উঠতেছে, সোনোফল পড়তেছে, এবং এই যে যেগুলো থাকলো এলিমেন্ট বা ক্যারেক্টার, তার প্রত্যেকের মাথায় কিন্তু ক্রিসমাস হেড থাকতে হবে অবশ্যই, মাস্ট। দেখেন ইমেজগুলো ইউনিক আসে কিনা। এখন যদি মুখস্থভাবে আমরা করে দেই তাহলে তো ওই চ্যাট জিপিটির কাজটা তো সে আগে ইমেজগুলো যা আছে ওখান থেকে আইডি নিয়ে আমাকে প্রম্পট দিচ্ছে, ওই প্রম্পটের উপরে আমাকে এআই ইমেজ বানিয়ে দেবে, সেটা সিমিলার আসবে। এই যে থিওরিটাকে বললাম, এই যে সিস্টেমটাকে বললাম, এই সিস্টেমে কাজ করলে কি হবে, আপনার ইমেজগুলা ইউনিক কম্পোজিশন ফুটে উঠবে। আর মার্কেট প্লেস চাই unique composition, unique image, creative image, creative design. এই সিস্টেমে আপনাকে ইউনিক ক্রিয়েটিভ করতে হবে, তখনই আপনার ফাইলটা মার্কেটে অ্যাপ্রুভ হবে, তখনই মার্কেট থেকে আপনার আর্নিং আসবে এবং ভালো আর্নিং আসবে। এই সিস্টেমে যে কোনো নিশ ধরে আপনাকে কাজ করা শুরু করতে হবে। ওকে, এরপরে বিষয়টা হলো কি, যে কোনো ফুড নিয়ে আপনি কাজ করেন। এখন আপনি কান্ট্রি ভাগ করেন, যেমন এখানে দেখেন কান্ট্রি ভাগ করা আছে যে আমেরিকান, এশিয়ান। এশিয়ায় সব থেকে পপুলার ফুড কোনগুলা কি কি খুঁজে বের করতে হবে। এখানে ক্লিক করলে কিছু পাবেন, বাকিটা আপনাকে গুগল সার্চ করতে হবে অথবা চ্যাট জিপিটি থেকে আইডিয়া নিতে হবে। এই ধরনের যে সকল সাইটগুলো আছে আপনি সেখান থেকে আইডিয়া নিতে পারেন। সেই ওই ফুডগুলো নিয়ে যখন আপনি কাজ করবেন, প্রথমত আপনি সেখান থেকে কিছু ইউনিক কম্পোজিশনের ইমেজ বানান। তারপরে কি করতে হবে, যখন যেই ট্রেন্ড থাকবে তখন সেই ট্রেন্ডে ওটাকে মডিফাই করতে হবে। যখন যে ফেস্টিভ্যাল থাকবে তখন সেই ফেস্টিভ্যাল ওইটাকে মডিফাই করতে হবে। যখন যে ইভেন্ট থাকবে তখন সেই ইভেন্টও ওইটাকে মডিফাই করতে হবে। কারণ আমি একটা ফুড বানাইছি, ওইটাকে সারা জীবন ওরকম করে বানাবো? কখনোই না। এক চাপা আমার মতো করে এই মন গড়া নিয়মে বানাইলে হবে না। মার্কেটে কখন কোনটা ট্রেন্ড চলতেছে, কোনটা ট্রেন্ড আসছে, কোনটা ডিমান্ড আছে, ওইটা বুঝে তারপরে ওইটার সাথে এটাকে কম্বাইন করতে হবে। তখনই আপনার মার্কেটে ফাইলটা অ্যাপ্রুভ হবে, ফাইলটা সেলস হবে। বর্তমান সময়ে নাইনটি Eight sorry ninety five percent similar ইস্যুর আন্ডারে ফাইলগুলো রিজেক্ট হয়। কেন? ওই মুখস্থ কাজগুলো করার জন্য। আমি চাই না আপনারা মুখস্থ কাজ করুন, আমি চাই যে আপনারা জেনে শুনে বুঝে চিন্তা ভাবনা করে তারপর একটা প্রম্পট জেনারেট করবেন। যেহেতু আপনারা বর্তমান যারা আছে সকলেই কিন্তু এক একজন প্রম্পট ইঞ্জিনিয়ার ইমেজের জন্য প্রত্যেকে, সেইটার পরে প্রম্পট ইঞ্জিনিয়ারিং করে নিজের থিওরিগুলোকে অ্যাপ্লাই করে নিজের ব্রেন থেকে আইডিয়া বের করে তারপরে চ্যাট জিপিটিকে অ্যাসিস্ট্যান্ট বানাইয়া তাকে কমান্ড দিয়ে তারপরে ইমেজটাকে জেনারেট করুন। চ্যাট জিপিটি যেটা দিচ্ছে সেটাকে নেওয়ার চেষ্টা করেন না, এআই যেটা দিচ্ছে সেটাকে নেওয়ার চেষ্টা করেন না। চ্যাট জিপিটির কাছ থেকে আপনার আইডিয়া আপনি চ্যাট জিপিটিকে ইনপুট করেন, সে আপনাকে একটা বেটার আউটপুট দেবে। কারণ আপনার যদি কোনো আইডিয়াই না থাকে, চ্যাট জিপিটি তো তার মুখস্থ আইডিয়াটাকে দিয়ে দেবে। এই কাজটাকে করলে কিন্তু ধরা খেতে হবে, এই কাজটা কখনোই করা যাবে না। তো যারা চাচ্ছেন ফুড নিয়ে কাজ করবেন, সুন্দর করে করতে পারেন। অসংখ্য, আমি যদি দেখাই আমার ফুড নিয়ে লক্ষ লক্ষ ইমেজ রয়েছে, তারা বিশ্বাস করবেন কিনা জানি না। আমি আপনাদেরকে দেখি যে কোনো একটা একটা বা দুইটা ফোল্ডার দেখাই, হয়তো তাহলে আপনারা বুঝতে পারেন। দেখুন এখানে সাত, এই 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 একটা ফোল্ডারেই সাত হাজার একশো ছিয়ানব্বইটা ফাইল, এই ফোল্ডারটার ভিতরেই, এই এক ফোল্ডারেই সাত হাজার, এই একটা ফোল্ডার আছে সাত হাজার। আরও যদি অন্যান্য ক্যাটাগরিগুলো দেখায় সেখানে দেখবেন এক একটাতে সতেরো হাজার, বিশ হাজার, বাইশ হাজার, এরকম করে এক একটা এক একটা ফোল্ডারের ভিতরে ইমেজ আছে। ওই যে ভুজুং বাজুং কথা কিন্তু আমি বলি না, তাহলে ওই রকম করে কাজ করতে হবে। এখন যদি আমি কাজ করলাম বিশটা আর নাই, ভাই Adobe stock মার্কেটটা একটা সমুদ্রের সমান, সেখানে আপনি একটা ঢিল ছুড়লেন, ওটার কি আর কোনো থাকবে ভ্যালু আছে? নাই, ওটা নাই, ওটা ওটা তলায় গেছে, ওটা নেই। কারণ যদি আপনি সেখানে একটা বড় জাহাজ ফালান, তার একটু হলেও আকৃতি থাকতেছে, সেটা তলায় যাবে ঠিকই, তলায় যে যায় আটকাই থাকতে সেখানে, সেটা খুঁজলে আবার পাওয়া যাবে। ওই যে ঢিলটা ছুটছেন ওটা কি কোনো ডুবুরি খুঁজে পাবে? কখনোই পাবে না। বিশাল বড় সেখানে একটা জাহাজ আপনি ওখানে ভাসায় রাখেন, পাবে মানুষ, ঢিলটা তলাইয়া যাবে। তো বিষয়টা হচ্ছে এরকম, কাজ করতেছেন, অ্যাসেট দিন, সেলস করবে মার্কেট প্লেস, সেলস আপনাকে করতে হবে না। একটা অ্যাকাউন্টে, যদি এটা বর্তমান সময় খুবই কঠিন, যদি আপনার একটা অ্যাকাউন্টে দুই চার লক্ষ ইমেজ ডিজাইন মিলাইয়ে থাকে, চোখ বন্ধ করে মান্থলি লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, স্বপ্ন না, বাস্তব যেটা সেটা, যেটা বাস্তব, বিশেষ করে Adobe stock থেকে যেটা বাস্তব সেটা। আমি আপনাদেরকে একটা আর ছোট্ট আর একটা প্রমাণ দেখাই, বেশি বড় দেখো না, ছোট্ট দেখাই। দেখুন এই এখানে একটা স্টুডেন্ট, এই যে দেখা যায় এটা কিন্তু এআই কত নং ব্যাচ, একটু রেসপন্স করুন, আপনারা কথা বলুন, এটা এআই এর ব্যাচ নং কত?
তেইশ নম্বর অন এটা।
তেইশ নম্বর বাজে। এখানে একটা স্ক্রিনশট আছে, দেখেন একটা অ্যাডোবি আপনাদের একটা আর্নিং রিপোর্ট দেয় না? দেখুন এই একদিনের সেলস কত, সালাম ভাই বলুন এখানে কত আছে একদিনের সেলস?
দুইশো চার পয়েন্ট ফোর নাইন।
দুইশো চার পয়েন্ট ফোর নাইন ডলার, তাই না? তাহলে কি এইটা কি মিথ্যা ভুজুং বাজুং?
না, কখনোই না।
এটা কি ভুজুং বাজুং বলেন?
না,
তাহলে যা আমি যে বললাম যে ইনকাম করা কোনো ব্যাপার না, শুধু ব্যাপারটা ওই জায়গায়, এই যে এখানে এই আমাদের এই স্টুডেন্টের একদিনের আর্নিং কত? দুইশো চার ডলার। তাহলে একদিন যদি দুইশো চার ডলার হয়, সারা মাসে কি তার আর কম বেশি ইনকাম হবে না? সারা মাসে কি তার কম বেশি ইনকাম নেই? তাহলে মার্কেট থেকে ইনকাম কি বন্ধ হয়েছে? এবং এটা কয়, এটাকে যে অনেক বেশি দিন তাও না, এটা এটা তারিখ কত এখানে? এই যে তিন সেপ্টেম্বর, এখন কত?
এটা কি মাল্টিপল ফাইলে ভাইয়া, না যে কোনো একটা ফাইলের উপরে কোনো?
না না, এটা ভাই একদিনের অনেকগুলো আপনাদেরকে যে আর্নিংটা এটা দেবে ওটা ওই দিনে যে সকল যতগুলো সেলস হয়েছে তার যে টোটাল আর্নিংটা সেটা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
আজকে কয় তারিখ? এটা কিন্তু এই মাসের, তাই না? এই তো সেপ্টেম্বরে নাকি? হ্যাঁ, এটা কয় তারিখের? তিন তারিখের, এই মাসেরই কয়েকদিন আগের সেলস। তাহলে যারা বলে, অনেকেই কিন্তু দেখবেন যে বিভিন্ন গ্রুপে বলে যে ভাই বর্তমানে অ্যাডোবিতে সেলস নেই, বর্তমানে অ্যাডোবি ইনকাম দেয় না। তাহলে তাদের তাদের আপনারা আপনারা আছেন, অনেকে আবার ভাবতে পারেন যে হ্যাঁ এটা তো অ্যাডোবিতে সেল দেয় না ভাই, আমাদের কি বলে ভুজুং বাজুং। তো যদি ভুজুং বাজুং হইতো তাহলে আমাদের স্টুডেন্টরা ইনকাম করতে পারতো না। বলতে পারেন যে ভাই তাহলে আপনি তো এটা কোথাও দেখলেন না। দেখেন আমি অ্যাকাউন্ট মানে স্টুডেন্টের আর্নিং খুব কম শেয়ার করি, মাঝে মাঝে হঠাৎ দু একটা আর্নিং শেয়ার করি, কারণ ওই দুটা শেয়ার না করলে আবার অনেকে খুবই করে যে সব যা বলে সব ভুং ভাঙ এই হ্যান। তো বিষয় এইটাই, আপনি যদি কাজ করেন আপনার সেলস আছে, কাজ করবেন না আপনার সেলস নেই। একদিনে দুশো ডলার সারা মাসে কি আর নাই? না, বহুত ইনকাম আছে। তো যদি সঠিক গাইডলাইনটা ফলো করে কাজ করেন, সঠিক রুলস মেনে কাজ করলে আপনিও ইনকাম করতে পারবেন, একদিন আগে একদিন পরে। ধৈর্য রাখতে হবে, এতটুকুই কথা, এবং সঠিক কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। তো এর মতো এই ব্যক্তির কাছে এর মতো খুশির কি আর কিছু আছে যে একদিনে যদি সে এই বর্তমানে অ্যাডোবিতে অনেকেই কাজ করতে পারছেন, ফাইল অ্যাপ্রুভ হয় না, সেই সময় একদিন তার দুশো ডলার ইনকাম, মানে এর থেকে খুশির তার কাছে আর কিছু হইতে পারে? বর্তমান সময়ে একদিনে প্রায় চব্বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম একটা মার্কেট থেকে। এর Adobe স্টকে একাধিক অ্যাকাউন্ট আছে, ফ্রিপিকে অ্যাকাউন্ট আছে, Shutterstock অ্যাকাউন্ট আছে, ভিক্টরিতে অ্যাকাউন্ট আছে, টিনিটিতে অ্যাকাউন্ট আছে, সেখান থেকে আসতেছে না? অবশ্যই সেখান থেকে আসতেছে। তাহলে তো সবাইকে বলবো, যারা আপনারা কোর্স করতেছেন বা যারা কোর্স করছেন, আজকে আপনার লাস্ট ক্লাস, আপনারা যারা আছেন আপনারা সবাই সঠিকভাবে কাজ করুন, সময় দিয়ে, ধৈর্য ধরে, নিশ নিশ নিয়ে সাবনিশ রিসার্চ করে, নিশ ন্যারো করে, কোয়ালিটি ফুল করে, এসইও করে, মার্কেট কি চায় সেটা বুঝে তারপরে ফাইল দিন। ইনশাল্লাহ আপনার ফাইল মার্কেটে অ্যাপ্রুভ হবে, সেল হবে। মুখস্থ দিলে সেলস আসবে না। বারবার একই কথা আমি বলছি, বর্তমানে মার্কেট অনেক হার্ড, অনেক হার্ড। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে ওই যে আমি একটা বললাম যেখান থেকে লাখ টাকা ইনকাম করা সম্ভব কিনা, চোখ বন্ধ করে সম্ভব। এখন এরপরে আমরা যেখানে ছিলাম সেখানে আসতেছি।
আসসালামু আলাইকুম। এটি আমাদের একটি পেড কোর্সের ক্লাস ছিল। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা চাচ্ছেন আমাদের যে পেড কোর্সগুলো করবেন, অর্থাৎ passive income with AI, যে মাত্র এক মাস মেয়াদে যে একটা অনলাইন কোর্স রয়েছে, সেই কোর্সটি করতে যারা ইচ্ছুক বা আগ্রহী রয়েছেন তারা ভিডিও নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।